রাজ্যের পশ্চিম ত্রিপুরা লোকসভা কেন্দ্রের বর্তমান সাংসদ তথা রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেবের বিরুদ্ধে অবশেষে মামলা দায়ের করা হলো। সিপিএম রাজ্য সম্পাদক তথা রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা জিতেন চৌধুরীর পক্ষে এই মামলা দায়ের করা হয়েছে। সিপিএম দলের পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে যে রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা পশ্চিম ত্রিপুরা লোকসভা কেন্দ্রের বর্তমান সাংসদ বিপ্লব কুমার দেব অতি সম্প্রতি একটি ধর্মীয় অনুষ্ঠানে রাজ্যের বামফ্রন্ট তথা সিপিএম দলের বিরুদ্ধে বিষোদ্গারণ করেছেন, অসত্য ভাষণ রেখেছেন এবং মিথ্যা প্ররোচনামূলক বক্তব্য রেখেছেন। এখানে উল্লেখ করা প্রয়োজন যে রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব অতি সম্প্রতি উদয়পুরের মাতা ত্রিপুরেশ্বরী মন্দিরের প্রণামী বাক্স থেকে সিপিএম দলের একাংশ নেতাকর্মী অর্থ লুটপাট করেছে বলে অভিযোগ তুলেছিলেন এবং প্রাক্তন মুখ্যমন্ত্রী এও অভিযোগ করেছিলেন বলে জানা গিয়েছে যে দান বাক্সে নকল জিনিসপত্রে ভরে দিয়েছিল সিপিএম দলের তথাকথিত নেতৃত্বরা। এই দাবি সিপিএম দলের পক্ষ থেকে করা হয়েছে। তারা অভিযোগ তুলেছেন যে প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা বিপ্লব কুমার দেব বিভ্রান্তিমূলক, অসত্য এবং মিথ্যাচারে লিপ্ত রয়েছেন এবং ওনার বিরুদ্ধে আইনি নোটিশ পাঠানো হয়েছিল, যার জবাব দিতে ব্যর্থ হয়েছেন বলে দাবি করেছেন রাজ্যের বরিষ্ঠ নেতা তথা বিরোধী দলনেতা জিতেন চৌধুরী। অবশেষে মেলার মাঠের ক্ষুব্ধ নেতৃত্বরা বাধ্য হয়ে আইনের আশ্রয় নিয়েছেন। যদিও এ সম্পর্কে প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা পশ্চিম ত্রিপুরা লোকসভা কেন্দ্রের বর্তমান সাংসদ বিপ্লব কুমার দেবের কোনো ধরনের প্রতিক্রিয়া জানা যায়নি। তবে প্রাক্তন মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে এই মামলা দায়েরকে কেন্দ্র করে ইতিমধ্যেই সারা রাজ্যে ব্যাপক গুঞ্জন সৃষ্টি হয়েছে, ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। এখন দেখার বিষয়, এই আইনি লড়াইয়ে শেষ হাসি কে হাসে, রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব নাকি সিপিএম দলের রাজ্য সম্পাদক তথা প্রধান বিরোধী দলনেতা জিতেন চৌধুরী।